আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তিন হাজার বছরের পুরনো শয়তানের দুনিয়া কিতাব। এই কিতাবটা মার্কেটে নতুন আইছে, মার্কেট গরম করার জন্য। নিষিদ্ধ কালো জাদুর কিতাব, সম্পূর্ণ শয়তানি কালো জাদু ব্ল্যাক ম্যাজিক দিয়ে ভরপুর এই কিতাবে। লেখক হচ্ছে ভারতের পিসি সরকার। ওই যে নাম শুনছিলাম না যে পিসি সরকারের ম্যাজিক শিক্ষা, মানে ম্যাজিক ম্যাজিশিয়ান জাদুকর, ওই জাদুকরের হাতের লেখা এই বইটা তিন হাজার বছরের পুরনো, অরিজিনাল <coughs> চন্দন কাঠের মধ্যে হবে। বইটা বিস্তারিত যদি আমি একটু দেখাই, সূচিপত্রগুলো যদি একটু দেখেন, খেয়াল করেন কি কি আছে। বশীকরণ তদবির, বশীকরণ একশো পার্সেন্ট পরীক্ষিত, চালান, তাবিজ কবচ, শত্রুর মুখে রক্ত, শত্রুর মুখ দিয়ে রক্ত পড়বে এরকম বান বিদ্যা দেওয়া আছে, শত্রুকে শেষ করা। আপনারা একটু সূচিপত্রগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ শয়তানি দুনিয়া কালো জাদু শক্তি দিয়ে ভরপুর। এই যে শত্রুকে শেষ করণ, তারপরে বিবাহ বন্ধকরণ, কুফুরি জাদু নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা, বশীকরণ চব্বিশ ঘন্টা বশীকরণ নকশা, জাদু টোনা নষ্ট করার উপায়, সাত দিনে বশীকরণ, বারো ঘন্টায় বশীকরণ। সবচেয়ে কঠিন মানে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এই বইয়ের যে নকশাগুলো খুবই সহজ আকারে সুন্দর সুন্দর। যেমন এই যে তিন দিনের বশীকরণ নকশা, চব্বিশ ঘন্টায় বশীকরণ নকশা, এগুলো খুবই অঙ্কন করতে খুবই সহজ। আপনারা অনেকেই কিতাব কিনেন কিন্তু
চব্বিশ ঘন্টায় আটচল্লিশ ঘন্টায় যে বশীকরণগুলো দেওয়া থাকে ওগুলো অঙ্কন করতে পারেন না, তাবিজগুলো অঙ্কন করা আপনাদের জন্য খুবই কষ্ট হয়ে যায়, মানে হিজিবিজি লাগে। এই বইয়ের মধ্যে একদম।
স্পষ্ট ক্লিয়ারভাবে বড় বড় করে সংক্ষেপে সুন্দর করে নকশাগুলো দেওয়া হয়েছে একদম সহজ আকারে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে অবশ্যই দেখতে পারবেন যে কত সুন্দর স্পষ্ট সুন্দরভাবে নকশাগুলো দেওয়া আছে। এই দেখেন, কালি চালান দিয়ে বশীকরণ সাত ঘন্টায় বশীকরণ, বশীকরণ তিন ঘন্টায়, অনেক বশীকরণ দেওয়া আছে। বশীকরণ লজ্জাতুন নেশা, তারপরে বিভিন্ন প্রকার এগারো দিনে কোকা পণ্ডিত বশীকরণ একদিনে, চোদ্দ দিনে বশীকরণ চালান, তারপর দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, তীর বান চালান করা, নজরবন্দি মন্ত্র এক মিনিটে পাগল হইব, অগ্নি বান চালান, রক্তবান। আসলে এই কিতাবটা হচ্ছে শয়তানি দুনিয়া, শয়তানি লজ্জাতুন নেশা, তাই কেউ কিছু সংরক্ষণ করা হয়েছে এখানে। পরীক্ষিত কাজ যেগুলো আছে, বশীকরণ গুড়া চালান, এটা বহুত কাজের একটা জিনিস। আমি নিজেও কাজ করছি, অনেকবার ফলাফল পাইছি ইনশাল্লাহ। তারপরে আছে শত্রু ঘরে বীজ চালান দিয়ে শত্রুকে ধ্বংস করা, ভূত চালান তিন দিনে, ডাকিনী চালান, তারপরে তীর বান শয়তান চালান করে বাড়িঘর ধ্বংস করা, বশীকরণ কবচ, বশীকরণ জাদু, নারীকে পাগল করা, বশীকরণ নকশা, লজ্জাতুন নেশা, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনা, ভালোবাসা মিল মহব্বত, বাত ব্যথা চালান, চব্বিশ ঘন্টায় মেয়ে পাগল করা কবচ, তারপর তিন দিনের মধ্যে বশীকরণ, সাত দিনে বশীকরণ, তারপর একুশ দিনে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, শরীর বন্ধ করার মন্ত্র, ঝগড়া ঝগড়া লাগানো, বশীকরণ কবচ, একদিনে পাগল করা, বশীকরণ কবচ, বাড়ি বন্ধ করার কবচ, চব্বিশ ঘন্টায় শত্রুকে শাস্তি দেওয়া, যে কোনো নারীকে কাছে এনে মিলন করা কুফুরি, বিষ ব্যথা চালান করা, জিন চালান করে বশীকরণ করা, তিন দিনের মধ্যে বিচ্ছেদ, স্বামী স্ত্রী গভীর ভালোবাসা, বশীকরণ নকশা, স্বামী স্ত্রী গভীর ভালোবাসা, শয়তান জিন জাতি চালান করে হাজির করা, ভূত হাজির করা, সাপের বিষ চালান করা, শত্রুকে শেষ করা। তারপর আছে প্রেমিক প্রেমিকা ঝগড়া সৃষ্টি, মানুষকে পাগল করে ঘরের বাহির করা, চালান করে ক্ষতি করা, বিয়ে বন্ধ করা কুফুরি, দোকান বন্ধ করা কুফুরি, মানুষকে পাগল করা, জিন ভূত ধরে আনা মন্ত্র, নষ্ট জিন চালান করা। এরপর দেওয়া আছে আমাদের কাছে আরও যে যে কিতাবগুলো পাইবেন, এটা একটা চার্ট দেওয়া আছে, এই যে শেষে সব কিছু দেওয়া, এগুলোর মধ্যে যে কোনো বই আপনার ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করেন, Imo-Whatsapp number.